পাখির চোখে এটি সোনাপুর জিরো পয়েন্টের চিত্র। আপনার কাছে মনে হতে পারে এটি কোনো সিএনজি টার্মিনাল কিংবা এমন অন্য কিছু। নোয়াখালীর এই অঞ্চলের অধিবাসীদের কাছে এই সোনাপুর জিরো পয়েন্টটা একটা পুলসিরাত, আর সেই পুলসিরাত পার হতে গিয়ে গলদঘর্ম হতে হচ্ছে সবাইকেই। আর সেটা আজকালের ব্যাপার নয়, চলছে প্রায় দু যুগ ধরে। আপনি যখনই একবার এই পথ পাড়ি দেবেন তখনই খেয়াল করবেন যে এই জিরো পয়েন্ট ঘেঁষে দাঁড়িয়ে আছে দুই থেকে তিনশো সিএনজি, এবং সেটা দাঁড়িয়ে আছে এমনভাবে যেন রাস্তাটা তাদের বাপের সম্পত্তি। এই রাস্তা দিয়ে তারা ছাড়া আর কেউ চলাচল করতে পারবে না। সোনাপুর জিরো পয়েন্টের এই সিএনজিওয়ালাদের স্বেচ্ছাচারিতা নিয়ে নোয়াখালী সংলাপে এর আগেও রিপোর্ট হয়েছে অনেক, কিন্তু আজকে দেখাতে চাই নতুন কিছু। সোনাপুর অঞ্চলে পথচারীদের হাঁটার জন্য কোনো ফুটপাত নেই, আর ফুটপাত না থাকার কারণে তারা রাস্তার পাশ দিয়ে চলবেন সে উপায়ও নেই, কারণ রাস্তার পাশে বসে গেছে এমন অসংখ্য ভ্যান এবং অসংখ্য দোকান। এই দোকানগুলোর বেশিরভাগই বসেছে গত এক বছরে। সোনাপুর বাইপাস সড়কের পূর্ব প্রান্ত থেকে শুরু করে জিরো পয়েন্ট পর্যন্ত পুরো রাস্তার উপর বসে গেছে এই সারি সারি ভ্যান আর দোকান। স্থানীয় রাজনৈতিক প্রভাবশালীদের ছত্রছায়ায় দোকানগুলো বসলেও অনেকে আবার কিছু কিছু দোকানের ক্ষেত্রে আঙ্গুল তুলছেন স্বয়ং তার পাশের দোকানের দিকে, যে তারা প্রতিদিন তিনশো থেকে চারশো টাকার বিনিময়ে তাদের দোকানের সামনে এরকম ভ্যান বসিয়ে দিয়েছেন। আপনি হয়তো এখন জিজ্ঞেস করবেন যে প্রশাসন কি করছে, প্রশাসন কি করছে সেটাই একটু দেখি। এই যে প্রশাসনের একটি পুলিশ ভ্যান এই পথ দিয়েই চলছে হামাগুড়ি দিয়ে, যেন চোখে তাদের টিনের চশমা পরা।
আমরা এখন ঠিক দাঁড়িয়ে আছি সেই জায়গাটায়। আবার বাম পাশে দেখছেন যে মার্কেটের দোকানগুলো, মাঝখানে এই ফুটপাতের যে ভ্যান, অর্থাৎ হকারদের এই ভ্যানগুলো, আর ঠিক ডান পাশে এই সিএনজি সারিগুলো। পুরো টোটাল এই দুটো জিনিস মিলিয়ে আমাদের এই যে সোনাপুর যে ফোর লেন, সেই ফোর লেনের একটা বেশিরভাগ অংশই কিন্তু দখল হয়ে গেছে সেই রাস্তার মাঝ অবধি। বলা যায় যে পুরো ফোর লেনটাই এই জায়গা থেকে পুরো ব্লক হয়ে গেছে। কারণ হচ্ছে এই প্রথমে এই দোকান, দোকানের পরে যে ফুটপাতে এই দোকানের সারি, তার কারণে সিএনজিগুলোকে চলে যেতে হয়েছে রাস্তার ঠিক মাঝখানে। এইভাবে একইভাবে পশ্চিম পাশেও কিন্তু দোকান, দোকানের বাইরে যে ফুটপাত, সেই ফুটপাতে ভ্যানের যে হকাররা বসেছে তারা, তারপরে আবার সিএনজিগুলো পার্কিং করা হয়েছে। একইভাবে অপোজিট দিক থেকেও কিন্তু সিএনজিগুলো মাঝখানে চলে এসেছে সে একই কারণে। আমাদের এই দুই পাশে যখন রাস্তাটা শুরু হয়ে গেছে তখনই কিন্তু এই মাইজদি থেকে যে সমস্ত যানবাহনগুলো আসছে তারা এই জায়গা দিয়ে যাওয়ার সময় যে যানজট, সেই যানজটের প্রধান কারণ হয়ে উঠছে।
সোনাপুরের এই জিরো পয়েন্টটি হচ্ছে নোয়াখালীর তিনটি উপজেলার মূল প্রবেশপথ। তার পাশাপাশি নোয়াখালীর একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মূল প্রবেশপথ কিন্তু এটাই। আর ঠিক এমন একটি গুরুত্বপূর্ণ স্থানই পড়ে আছে অচল হয়ে যুগের পর যুগ ধরে। সোনাপুর জিরো পয়েন্ট কেন্দ্রিক যানবাহনের এই যে অচলাবস্থা, এটা নিরসনে আজ পর্যন্ত আন্তরিক হতে দেখা যায়নি স্থানীয় কোনো জনপ্রতিনিধি, কোনো রাজনীতিবিদ, এমনকি প্রশাসনের কাউকেই। কারণ কারণ এই সোনাপুর জিরো পয়েন্ট কেন্দ্রিক কোটি কোটি টাকার চাঁদা বাণিজ্য, আর সে বাণিজ্যই হয়ে উঠেছে এ অঞ্চলের লক্ষ লক্ষ মানুষের ভোগান্তি এবং যন্ত্রণার একমাত্র কারণ। আর সেই ভোগান্তি এবং দুর্বিষহ যন্ত্রণার কবে অবসান হবে, এই প্রশ্নটাই এই অঞ্চলের লক্ষ লক্ষ মানুষের মনে ঘুরপাক খাচ্ছে বছরের পর বছর, যুগের পর যুগ। প্রতিটি রাজনৈতিক পট পরিবর্তনের পরেই এই সোনাপুর জিরো পয়েন্ট কেন্দ্রিক নতুন নতুন দানবের আবির্ভাব হয়েছে, কিন্তু আবির্ভাব হয়নি আজ পর্যন্ত কোনো মুক্তিদূতের। যে মুক্তিদূত এসে এই অঞ্চলের লক্ষ লক্ষ মানুষকে মুক্তি দিবেন এই দুর্বিষহ অবস্থা থেকে। জনম জনম ধরে মুক্তিদূতের অপেক্ষায় থাকা এই অঞ্চলের মানুষ হয়তো জানেন না, নিজেকে সাহায্য করতে হয় সবার আগে, তারপরেই সাহায্য আসে। আর তাই বলা যায় এই অচলাবস্থা চলতে থাকার একমাত্র দায় এই অঞ্চলের অধিবাসীদেরই। তারা কখনো সম্মিলিত সুরে, তারা কখনো একই সাথে জোটবদ্ধ হয়ে নিজেদের অধিকার আদায়ে দাবি তুলতে পারেননি, আকাশ বাতাস কাঁপিয়ে আওয়াজ তুলতে পারেননি, যে আওয়াজ পৌঁছে যেত প্রশাসনের কাছে, সরকারের কাছে, আর তারপরই তাদের মুক্তি মিলত। যন্ত্রণার জাতাকলে পিষ্ট হয়ে অনুভূতি শূন্য হয়ে পড়া এই অঞ্চলের সে লক্ষ লক্ষ মানুষ একদিন সোচ্চার হবে, একদিন আওয়াজ তুলবে তাদের মুক্তির। সে আশাবাদ ব্যক্ত করে আমি ওয়াজেদ মহান বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।